আজকে কি তবে আবার একদিনে 1 কোটি? বাপ রে বাপ, কি তাণ্ডব চলছে মার্কেটে। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে গোটা বাংলা জুড়ে মানে মহাতাণ্ডব, রুদ্র তাণ্ডব জাস্ট বলা যেতে পারে দেবদার প্রধানের। এবং আমি গোটা বাংলার আপডেটটা যতটা সম্ভব বুকমাইশো নিরিখে নেওয়া সম্ভব ততটাই নিয়েছি। এছাড়াও সিঙ্গেল স্ক্রিনের রেসপন্স, বাকি সমস্ত জায়গায় ভালো রেসপন্স সেগুলো লিখিনি এর ভিতরে, যেখানে ভালো রেসপন্স সেখানে লিখিনি, শুধুমাত্র ইয়েলো কার্ডগুলো লিখেছি আর হাউসফুলগুলো লিখেছি। তাতেই প্রায় হাউসফুল লিস্টটা হয়ে গিয়েছে। আমি শুরুটা তোমাদেরকে দেখাচ্ছি যে এখান থেকে শুরু হয়েছে আর এই অবধি গিয়ে হাউসফুল লিস্টটা গিয়ে পড়েছে। বন্ধুরা এখান থেকে শুরু হয়েছে, হ্যাঁ মানে it's a huge thing যে এত পাতার একটা হাউসফুল লিস্ট। এই যে এখান থেকে শুরু হয়েছে, দেখতেই পাচ্ছ একটা পাতা, দুটো পাতা, তিনটে পাতা, চারটে পাতা, তারপরেও শেষ হয়নি বন্ধুরা। তারপরেও আবার গিয়ে এখানে একটা পাতায় আরেকটা জিনিস লিখতে হয়েছে। বুঝতে পারছো যে কত হল, কত শোজ, কত ইয়ে অলরেডি বেরিয়ে গিয়েছে। বোঝাই যাচ্ছে যে এটা কি মারাত্মক রেসপন্স অলরেডি করছে। এবার আসি একটা একটা করে কথায় যে আমি আজকে একটা এমন জায়গায় যাবো যে কারণে এই ভিডিওটা আনতে আমার দেরি হয়ে গেলো। হাত জোর করে সরি চেয়ে নিচ্ছি, একটা গিফট নিতে গিয়েছিলাম যে কারণে একটু দেরি হয়ে গেল, সেটা আমি পরবর্তী কোনো ভিডিওতে বা কোথাও আলোচনা করবো নিশ্চয়ই। তবে বিষয়টা হচ্ছে যে আজকে দুর্দান্ত রেসপন্স, দুর্দান্ত মানে এটাকে বলা যেতে পারে তাবড়তোড় রেসপন্স, সব ফাটিয়ে দেওয়া রেসপন্স। আজকের দিনটা দেবদার জন্মদিন, দেবদার দিন আজকে, সবাই আজকে দেবদাকে দেবে, এই ছবিটাকে দেবে, এই প্রধান ছবিটাকে সবাই একবার করে আজকে দেখতে যাবে, এইটুকু বুঝিয়ে দিল বাংলা দর্শক। মানে কলকাতায় একটা গ্রিন নেই, কোথাও গ্রিন দেখতে পাবে না তুমি কলকাতায়, এই রকম রেসপন্স তুমি ভাবতে পারছো কি মারাত্মক রেসপন্স। আমি প্রজাপতির সময় লাস্ট এই রেসপন্স দেখেছি এবং আজকে 1 কোটি টাকার কালেকশন অবধি যেতে পারে। এবং আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আমার যতটুকু ইয়ে করা সেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো, পুরো হল লিস্টটা পড়ে শোনাবো এবং বলে দেবো যে কতগুলো হাউসফুল, কতগুলো অলমোস্ট ফুল রয়েছে, সমস্তটাই তোমাদেরকে বলবো। এবং মানে সরি এটা আনতে একটু দেরি হয়ে গেল, আমি বললাম একটু বেরিয়েছিলাম, একটা কাজে গিয়েছিলাম, সেই কারণে একটু দেরি হলো। আর আজকে পাবলিক রিয়াকশান নিতে পারবো না, সবথেকে বড় আক্ষেপ এটাই যে আজকে অনেক জায়গায় হাউসফুল আছে, কিন্তু সব জায়গায় দেখো সশরীরে একটাই তো মানুষ, কী করে মানে যে মানুষটা শেওড়াফুলিতে থাকবে সে মানুষটা কী করে ব্যারাকপুরে থাকবে, যে মানুষটা ব্যারাকপুরে থাকবে সে মানুষটা কী করে কলকাতায় নন্দনের সামনে যাবে। তো এই কারণে আমি নানান জায়গায় অনেকেই বলছে তুমি নন্দনে এসো, এখানে এসো, ওখানে এসো, ভাই সম্ভব হচ্ছে না, এত জায়গা, সব জায়গাতেই হাউসফুল, কোথায় যাব আর কোথায় যাব না, এইটা হচ্ছে বড় কথা। এবং তার সঙ্গে সঙ্গে অনেক জায়গায় পাবলিক রিয়াকশান নেওয়া সম্ভব হচ্ছে না। আর আজকে যেহেতু এক জায়গায় যাওয়ার আছে সে কারণে নিতে পারবো না। ঠিক আছে, দেবদা রোজ হাউসফুল দেবে ভাই, কোথাও না কোথাও কোনো না কোনো দিন দেখা হয়েই যাবে। কারণ দেবদা হাউসফুল দেওয়াটা আজকে 25 তারিখের হাউসফুল দেওয়াটাই তো নয়, কালকের রেসপন্সও ভালো হবে, দেখে নিও, মিলিয়ে নিও কথা আমার। যাই হোক, এবার আসি এক একটা করে পয়েন্টে। প্রথম আমি বলবো কলকাতার রেসপন্সের কথা বা কলকাতার বক্স অফিসের কথা। একটা একটা করে মানে কলকাতার কোথায় কোথায় অলমোস্ট ফুল হাউসফুল গিয়েছে তোমাদেরকে বলি। সবই রেড মার্ক, তোমরা দেখতেই পাচ্ছ যে প্রত্যেকটাতে রেড মার্ক করা রয়েছে। এবং রেড মার্ক আমার লেখার প্যাটার্নটা আমি তোমাদেরকে বলে দিই, যদি কোথাও ভালো রেসপন্স থাকে সেটাতে শুধু ব্লু থাকে, যদি কোথাও অলমোস্ট ফুল থাকে সেটাতে রেড মার্ক থাকে, আর যদি কোথাও হাউসফুল থাকে সেটাকে আমি সার্কেল করে দিই। তুমি দেখো সব রেড মার্ক, সব রেড মার্ক, বুঝতেই পারছো। যাই হোক, এবার একটা একটা করে বলি। প্রথম হচ্ছে আইনক্স সাউথ সিটি 1টা 15, 4টে 30, 7টা 35, সব কটা almost full. PVR Diamond Plaza 12টা, 3টে 30, 6টা 40, সব কটা অলমোস্ট ফুল। নন্দন হাউসফুল হয়ে গিয়েছে, নতুন করে বলার কিছু নেই। সিনেপলিস লেক মল 4টে 30, 7টা 25 almost full. Cinepolis Acropolis 3টে 50, 7টা 20 almost full. RTB Salt Lake 7টা 20 almost full. Nabina housefull হয়ে গিয়েছে 6টা। আইনক্স সিটি সেন্টার 2 12টা 40 আর 7টা 35-এর রেসপন্স ভালো এবং 4টে 40 কিন্তু almost full. INOX city centre 4টে 10 এবং 7টা 30 অলমোস্ট ফুল। এছাড়াও INOX forum mall Elgin road 5টা 5 অলমোস্ট ফুল। SVF Narendrapur 5টা শোটা হাউসফুল, 8টা 30-এ show almost full. PVR Manik Square 4টে 55 almost full. INOX Island Park 1টা, 4টে 4টে 20, 7টা 40, যে কটা শো চলছে সব কটাই অলমোস্ট ফুল। স্টার থিয়েটার 6টা হাউসফুল হয়ে গিয়েছে। আইনক্স স্টার মল মধ্যমগ্রাম 2টো 10, 4টে 10, 7টা 35 অলমোস্ট ফুল। অশোকা বেহালা 6টা 5 অলমোস্ট ফুল। প্রিয়া সিনেমা 5টা 40 হাউসফুল হয়ে গিয়েছে। অতীন্দ্র সিনেমা 6টা অলমোস্ট ফুল। মিরাজ নিউ টাউন, যেখানে কিন্তু কোনো দিন বাংলা ছবি চলে না, সেই পোর্শনে দুর্দান্ত রেসপন্স আছে 4টে 40 এবং 6টা 35-এর দুটো শোতেই। বায়োস্কোপ অ্যাক্সেস মল 12টা 30 এবং 6টা 40 almost full. INOX Rangoli mall Belur 7টার show almost full. INOX Swabhumi 3টে 25 almost full. Ajanta Behala 6টা 10 almost full. SVF Baruipur 2টো 50 almost full এবং 7টা 45-এর শোটা নাইট শো, তাও রেসপন্স ভালো আছে। আইনক্স মেট্রো সেটাও কিন্তু 4টে 5-এর শো অলমোস্ট ফুল। বাপরে বাপ, মুখে ব্যথা হয়ে যাবে এত hall list. PVR Uniworld mall New Town, যেখানে কোনোদিন বাংলা ছবি চলে না, আমি নামটাই এর আগে প্রথম প্রথম শুনছি আর কি, সেখানেও 4টে 5-এর show almost full. Aarti Suncity সেখানে কিন্তু 6টা 55 অলমোস্ট ফুল। নজরুল তীর্থ 2টো শো 11টা এবং 4টে 5 দুটোই হাউসফুল করে দিয়েছে। জয়া সিনেমা সেখানে কিন্তু 6টা 30, মিনার 2টো 15, এই আইনক্স লিলুয়া 4টে, বিজলি 2টো 15, এই সমস্ত show almost full. Radha studio 5টা 45 হাউসফুল করে দিয়েছে। এসএসআর সিনেমাস মহেশতলা 5টা 45 অলমোস্ট ফুল। জয়ন্তী ব্যারাকপুর 3টে 15 দুর্দান্ত রেসপন্স। প্রাচী সিনেমা হাউসফুল করে দিয়েছে 6টা শো। রূপমন্দিরে 7টা 15 শো অলমোস্ট ফুল। অমলা ব্যারাকপুর, যেটা কিন্তু বিরাট বড় একটা সিঙ্গেল স্ক্রিন, আমি যেহেতু নিজে সেখানে বসে দেখেছি সেই কারণে বলছি, সেটাও কিন্তু 5টা শোটা ইয়েলো কার্ড দেখছে, মানে অলমোস্ট ফুল, বুঝতেই পারছো। শেষ হলো কলকাতার হল লিস্ট, বুঝতে পারছো, সবে কলকাতা শেষ হলো, এখনও এত বাকি, এত বাকি এখনও, তো দুপাতা এখনও বাকি আছে। তার মানে বুঝতেই পারছো গোটা বাংলা জুড়ে কী হচ্ছে আর কি, তাণ্ডব চলছে আর কি। বন্ধুরা, হুগলি মিনি সুষমা একটা 4টে দুটো শো অলমোস্ট ফুল এবং 7টা শোটা দারুণ রেসপন্স। উদয়ন সিনেমা 5টা 40 হাউসফুল করে দিয়েছে।
SVF KPS mall Milan cinema Chinsurah, সেখানে 12:40 এবং 6:40 হাউসফুল করে দিয়েছে। SVF রূপালী চিনসুরা, এটা একটা এত বড় হল যে মানে ন্যাচারালি হাউসফুল হওয়াটা সম্ভব হয়ে ওঠে না, ইয়েলো কার্ড দেখাটাও সম্ভব হয়ে ওঠে না। যদি ইয়েলো কার্ড দেখে তারপরে জানবে সেই ছবি ব্লকবাস্টার আছে, এই ছবি এই হলটা যদি ইয়েলো কার্ড দেখে। তো এই হলটা 2:05-এর যে শোটা আছে তোমরা বুকমাই শো চেক করে দেখে নিতে পারো, ইয়েলো কার্ড দেখে নিয়েছে। আচ্ছা, সিনেমা হাট চন্দননগর 6:05 অলমোস্ট ফুল। তারপরে কি আছে, গুডউইন সিনেপ্লেক্স শ্রীরামপুর 7:35 অলমোস্ট ফুল। হয়ে গেল হুগলি শেষ। দুর্গাপুরে SVF রাজ সম্মেলনী যে হলটা রয়েছে সেটা 4:25-এর শোটা, আর 2-4 সিট বাকি রয়েছে, যে কারণে প্রায় হাউসফুল বলা যেতে পারে। বায়োস্কোপ জংশন মলও তাই প্রায় হাউসফুল, 4:35 4:30-এর শো। কল্যাণী, এবার কল্যাণীতে চলে আসি। কল্যাণীতে সঙ্গম মাল্টিপ্লেক্স 2:35 হাউসফুল আর 7:30 অলমোস্ট ফুল। মুর্শিদাবাদে চলে আসি, মোহন টকিজ একটা শোটা অলমোস্ট ফুল। বর্ধমানে চলে আসি, আইনক্স বর্ধমান আর্কেড 2:50 এবং 6:10 অলমোস্ট ফুল। কোচবিহারে চলে আসি, কোচবিহারে SVF cinemas Cooch Behar 5:50, Jaya cinema city mall 3:50 এবং নিউ সিনেমা কোচবিহার 7টা। এইগুলোতে রেসপন্স কিন্তু দুর্দান্ত, যেখানে কোচবিহারে বাংলা ছবি ন্যাচারালি চলতে দেখা যায় না, সেখানেও চলছে। জলপাইগুড়িতে চলে আসি, প্রথম জলপাইগুড়িতে অনেকদিন বাদে বাংলা ছবি ইয়েলো কার্ড দেখলো SVF PRM market city 4:10 yellow card দেখছে অলরেডি, বুকমাই শো খুলে দেখে নিতে পারো, অলমোস্ট ফুল হয়ে রয়েছে। তো এইগুলো হচ্ছে রেসপন্স। এর বাইরেও এমন অনেক হল আছে যেগুলো বুকমাই শোতে রেজিস্টার্ড নয়, এমন অনেক হল আছে যেগুলোতে রেসপন্স আমি বুকমাই শো খুঁজেও হয়তো দেখতে পাইনি, সেই হলগুলোও অলমোস্ট ফুল গিয়েছে। বুঝতে পারছো কি পাগলা রেসপন্স, কি তাণ্ডব, মানে এটা কি বলবো মানে। আর তোমাদেরকে আপডেটটা দিয়ে দিই, আর মানে না ভাটিয়ে তোমাদেরকে মেনলি বলে দিই যে কতগুলো শোজ এখনই টিল now time, এটা সকালবেলার আপডেট, হ্যাঁ মানে এই আপডেটটা যখন আমি করেছি তখন 10টা থেকে 10টা 15 বাজে, সেই সময় তোমরা ভিডিওটা হয়তো পরে দেখছো, যেহেতু আমি বাইরে বেরিয়েছিলাম সেই কারণে। তো বন্ধুরা এখানে 53টা শোজ অলমোস্ট ফুল আছে এখনও অবধি এবং 16টা শোজ হাউসফুল আছে। কালকে কটা হাউসফুল ছিল? 6টা। সেই মার্কেট থেকে এখন 16টা হাউসফুল। এবং এটা কিন্তু নাইট মানে দিন শেষে হাউসফুলটাই শুধু, বুঝতে পারছো তো, 50-60টা মেরে দেবে হাউসফুল, শুধু অনলি হাউসফুলটাই 50টা মেরে দেবে, তার থেকে বেশি বই কম না। অফিসিয়াল হাউসফুল লিস্ট আসুক, আমার কথা মিলিয়ে নিও, তখন দেখে নিও, মিলে যাবে তোমাদের। এবং আজকে যে রেসপন্স দেখছে, আমি অ্যাটলিস্ট এইটুকু চোখ বন্ধ করে বলতে পারি, 1 কোটি করুক আর না করুক ভাই, 50 থেকে 60 লাখ টাকা চোখ বন্ধ করে করবে আজকে রেসপন্স যা আছে গোটা বাংলা জুড়ে। ভয়াবহ রেসপন্স, তাণ্ডব জাস্ট। যে জায়গাটা তুমি খুলবে সেই জায়গাটাতে তুমি মানে ইয়েলো কার্ডের ঝড় দেখতে পাবে, তুমি গ্রে আর ইয়েলোর ঝড় দেখবে। গ্রে মানে পুরো হাউসফুল করে দেওয়া, আর ইয়েলো মানে পুরো অলমোস্ট ফুল করে দেওয়া, মানে 90% টিকিট সেল। তো এইটা তুমি দেখতে পাবে যে কোনো সিটি, যে কোনো জায়গা যেখানে প্রধান চলছে, খুলে দেখে নাও, দেখতে পাবেই পাবে। তোমাদের আর কি মতামত এই পুরো এন্টার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। বাবাই, হ্যাপি বার্থডে দেবদা।